আপনাদের খাবার জব্দ করা হয়েছে, পরবর্তীতে আবার শুনলাম যে সে খাবার আবার আপনাদের ফেরত দেওয়া হয়েছে। আসলে জব্দ ফেরত এরকম আসলে কি ঘটেছে একটু যদি বলতেন।
দেখেন, আজকে যখন আমরা খালেদা জিয়া হলে হচ্ছে প্রজেকশন মিটিং করলাম এবং মিটিং শেষে হচ্ছে আমাদের খাবারগুলো আমরা নিয়ে গিয়েছি, সেই জায়গাতে জাস্ট প্রশাসন থেকে বা এবং মানে সরি নির্বাচন কমিশন থেকে আমাদেরকে বলা হয়েছে যে প্রজেকশন মিটিংয়ে খাবার দেওয়ার হচ্ছে নিয়ম নাই, এটা নাকি আচরণবিধি লঙ্ঘন। সেই জায়গা থেকে ওনারা অনুমতি দেননি, আমরা হচ্ছে আমাদের খাবারগুলো নিয়ে ফেরত চলে এসেছি। এই জায়গাতে কিছু গণমাধ্যমের মাধ্যমে আমরা জানতে পারলাম যে খাবার নাকি জব্দ করা হয়েছে, যেগুলো আসলে অযৌক্তিক কথা এবং রাকসুকে বানচালের উদ্দেশ্যে আমরা মনে করি যে আমাদের প্যানেলকে উদ্দেশ্য প্রণীতভাবেই এই ধরনের নিউজ বা মিথ্যাচারগুলো করা হচ্ছে। খাবার মূলত হচ্ছে জব্দ করা হয়নি, খাবারগুলোর মানে প্রদানের অনুমতি দেওয়া হয়নি, যার ফলে আমরা খাবারগুলো হচ্ছে ফিরে নিয়ে এসেছি। জাস্ট এতটুকুই।
আচ্ছা, আচরণবিধি যদি লঙ্ঘন হয় তাহলে খাবারগুলো ফিরিয়ে দেওয়া হলো কেন? আর খাবারগুলো যদি আচরণবিধি যদি লঙ্ঘন হয় তাহলে খাবারগুলো আবার মানে জব্দ কেন করলো না, এটা একটু বলেন।
দেখেন, বিষয়টা আসলে খুবই হতাশাজনক। আমরা আজকের পূর্বে 10টি হলে, মেয়েদের 4টি হলে এবং ছেলেদের 6টি হলে প্রজেকশন মিটিং করেছি। মিটিংয়ে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে হচ্ছে অংশগ্রহণ করেছে। সেই জায়গাতে আমরা তাদের মিটিং শেষে আপ্যায়নের ব্যবস্থা করেছি। কিন্তু আজকে যখন দেখলাম যে বিকালে আমাদের মুন্নুজান হলে আমরা প্রজেকশন মিটিং শেষে আপ্যায়নের জন্য সামান্য নাস্তা দিতে চেয়েছি, প্রভোস্ট ম্যাম হচ্ছে আমাদেরকে সেই জায়গাতে অনুমতি দেননি। আমরা একাধিকবার রিকোয়েস্ট করার পরও সর্বশেষ হল গেটে আমরা হচ্ছে নাস্তা বিতরণ করেছি। মাগরিবের নামাজের পরে যখন খালেদা জিয়া হলে গেলাম, তখন হচ্ছে আমাদেরকে শুরুতেই যে 1 ঘন্টা যে প্রজেকশন মিটিং, এই 1 ঘন্টাতে আমাদের শিক্ষার্থী বোনেরা কি দাঁড়িয়ে থাকতে পারবে সেই জন্য, এবং আপনারা জানেন যে আমাদের প্রজেকশন মিটিংয়ে 500 থেকে 700 শিক্ষার্থী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে, যার জন্য আমরা চেয়ারের ব্যবস্থা করেছি। অথচ আমরা দেখেছি যে বিগত 10টি প্রজেকশন মিটিংয়ে কোনো বাধা প্রদান করা না হলেও খালেদা জিয়া হলের প্রজেকশন মিটিংয়ে আমাদের ডিরেক্ট বাধা প্রদান করা হয় এবং নির্বাচন কমিশন একজন স্যার আমাদের উদ্দেশ্যে বলেন যে তোমাদের এই টাকার উৎস কি। আমরা প্রথম থেকে বারবার বলে আসছি যে আচরণবিধিতে সুস্পষ্টভাবে খরচের বা ব্যয়ের একটি নীতিমালা আপনারা দিয়ে দেন যে একজন প্রার্থী সর্বোচ্চ কতটুকু ব্যয় করতে পারবে। সেই জায়গাতে ওনারা সুস্পষ্টভাবে যখন কোনো কিছু ক্লিয়ার করেনি এবং নির্বাচন একজন কমিশন স্যার যখন এই ধরনের প্রশ্ন করেন, এই বিষয়গুলো আসলে আমাদের জন্য দুঃখজনক। পরবর্তীতে দেখলাম যে মাইক যখন নিতে চাচ্ছিলাম ওনারা মাইকেরও অনুমতি দিবেন না। আসলে দেখেন, আমাদের যে আচরণবিধি, শিবির সমর্থিত প্যানেল সম্মিলিত শিক্ষার্থী জোট এমন কোনো কিছু করেনি যেটা আচরণবিধির বাহিরে। আজকে এই বিষয়গুলো নিয়ে আমরা হচ্ছে চিফ ইলেকশন কমিশন স্যারের কাছে কথা বলতে এসেছিলাম এবং ওনাদের পক্ষ থেকে আমাদেরকে বলা হলো যে আচরণবিধিতে নাকি অনেক কিছু উহ্য রয়েছে, তবে এগুলো আমাদেরকে মানতে হবে। এখন দীর্ঘ 35 বছর পরে রাকসু হচ্ছে, আমাদের বর্তমান শিক্ষার্থীদের ম্যাক্সিমাম কেন পুরো আমি মনে করি 100% শিক্ষার্থী কেউই আমরা রাকসুর ওই জিনিসটা দেখিনি। এখন ওনারা যদি বলেন কিছু বিষয় উহ্য আছে, কিছু স্পষ্ট করা এবং হঠাৎ হঠাৎ এক এক সময় এক এক নিয়ম করে হচ্ছে বাধা প্রদান করেন, এগুলো আসলে দুঃখজনক। এই জায়গা থেকে আমরা একটি বিষয় জোর গলায় সুস্পষ্টভাবে রিকোয়েস্ট করে আসছি, এই 2 মাস বা আড়াই মাসে আপনারা দেখেছেন যে আচরণবিধিতে উল্লেখ করা উচিত ছিল, কিন্তু আপনারা উল্লেখ করতে পারেননি। এই বিষয়গুলো আপনারা নির্দেশনা আকারে আজকে বা কালকের মধ্যে প্রকাশ করবেন। আমরা এই নির্দেশনা এবং হচ্ছে আচরণবিধিকে সামনে রেখেই আগামী 16 তারিখের নির্বাচন আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। এবং এই আচরণবিধি এবং নির্দেশনার বাইরে যে নির্বাচনের দিন হুট করে যদি আপনারা বলেন যে অমুক জিনিসটা উহ্য আছে, এটা মানতে হবে, এটা এই ওটাই, আমরা শিক্ষার্থীদের পক্ষ থেকে বলতে চাই যে আমরা সেই দিন এই বিষয়গুলো কোনোভাবেই মেনে নিব না এবং শিক্ষার্থীরাই এগুলো জবাব দিবে। আপনাদের কোনো কিছু যদি অসঙ্গতি থাকে আপনারা নির্দেশনা এবং আচরণবিধিতে সেটা উল্লেখ করুন, আমরা ইনশাআল্লাহ শিক্ষার্থীরা সেটা মেনেই নির্বাচন বাস্তবায়ন করব।
Thank you. ভাই একটু।